হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা তাদের জন্য যারা কানাডাতে দুই হাজার পঁচিশ সালে আসবেন বলে ভাবছেন, কিংবা যারা অলরেডি চলে আসছেন দুই এক মাস হয়েছে, কিংবা যারা এই ডিসেম্বরে এসে ফ্লাই কানাডাতে পৌঁছাবেন। তো আমার ভিডিওর অ্যাকচুয়ালি বেশিরভাগ ভিউয়ার্স হচ্ছে নিউ কামার, আমি অ্যাকচুয়ালি তাদেরকে টার্গেট করে এই ভিডিও বানাই। সো নিউ কামার্সরা যখনই কানাডাতে এসে পৌঁছায় তাদের অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল অবস্থাটা অতটা তো আর ভালো থাকে না। বাংলাদেশ থেকে বা পৃথিবীর যে কোনো দেশ থেকেই যখন কানাডাতে এসে পৌঁছায় তখন তারা খুবই সামান্য হয়তো বা বা একটা মার্জিন, একটা ডলার তারা সঙ্গে করে নিয়ে আসে, এবং সেইটা যেহেতু তাদের কোনো জব থাকে না, কিছু থাকে না, আমি ধরে নিচ্ছি আর কি জব অফার পেয়ে আসছেন এরকম কারো কথা বলতেছি না, যারা জব ছাড়াই এমনিতেই পিআর নিয়ে চলে আসছেন কিংবা স্টুডেন্ট আসছেন। তো এই ধরনের যারা এখন কানাডাতে অলরেডি চলে আসছেন বা আসবেন বলে ভাবতেছেন, তাদের যেহেতু কোনো জব টব নাই, সো তাদের অ্যাকচুয়ালি শুরু করা কানাডাতে এসে এখানে বাসা ভাড়া নেওয়া, তারপরে ঘরের আনুষঙ্গিক জিনিসপত্র কেনা, সব কিছু করতে গিয়ে যে একটা বিরাট অ্যামাউন্টের খরচ হয়ে যায়, তো সেই জায়গাটাকে চিন্তা করে আমি আজকের ভিডিওটা বানাচ্ছি, যাতে একটু অল্প খরচে আপনারা ওই আপনাদের প্রয়োজনীয় সমস্ত কাজগুলা আর করতে পারেন এবং প্রয়োজনীয় কেনাকাটাগুলো, যেহেতু এখন উইন্টার, উইন্টারে তো প্রচুর কাপড় চোপড়ের দরকার, প্লাস আরও এভরিথিং মিলাইয়া অনেক বড় একটা খরচ। তো আজকে আমি চেষ্টা করব কিছু জিনিস বলতে যেগুলা আপনারা ব্যবহার করলে বা আমার কথাগুলো শুনে সেই সেই জায়গাগুলাতে গিয়ে খোঁজ করলে আপনারা কিছু অল্প দামে হয়তোবা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলা কিনতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো শুরুতেই বলছি, আমার ভিউয়ার্সরা হচ্ছে নিউ কামার, মানে বেশিরভাগ ভিউয়ার্স হচ্ছে আমার নিউ কামার, বা আমি তাদেরকে টার্গেট করেই অ্যাকচুয়ালি ভিডিও বানাই। যেহেতু নিউ কামাররা এখানে এসে অনেক, মানে কোনো এক সময় তো আমিও নিউ কামার ছিলাম, আমিও এসে অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে গেছি বা অনেক ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্য দিয়ে গেছি, এবং আমি মানে আমার যে কোনো ভিডিওই অ্যাকচুয়ালি আমি বানাই আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। তো আজকেও আমি সেই ওদের যেই নিউ কামারদের যেই স্ট্রাগলটা এখানে এসে করতে হয়, প্রথমেই যেটা স্ট্রাগল করতে হয় সেটা হচ্ছে একটা ঘর খুঁজে পাওয়া। একটা ঘর মানে এত ইজি না কিন্তু কানাডাতে আপনি আসলেন না একটা ঘর পেয়ে গেলেন। সো ঘর খুঁজে পাওয়ার জন্য আপনাকে এখানে এসে প্রথমে অনেক স্ট্রাগল করতে হবে। তো আপনার যদি আগে থেকে কিছুটা নলেজ থাকে বা আইডিয়া থাকে কিভাবে ঘর খুঁজে পাবেন, তাহলে কিন্তু আপনার জন্য খুবই সুবিধা। তো ডেফিনেটলি আপনি চেষ্টা করবেন আপনার যে আগে এখানে পৌঁছানোর আগেই যদি কেউ কোনো পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি ঘরের জন্য ট্রাই করতে থাকবেন। আদারওয়াইজ আপনি আপনার দেশে বসেও, আমি দুই একটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি, সেগুলাতে আপনি খোঁজ করে এখানে ঘরের জন্য আপনি ইয়া করতে পারবেন, কি বলে সার্চ করতে পারবেন, কিংবা আপনি ইয়ে দেখে কি বলে এয়ারবিএনবি প্রথমে এসে, যেহেতু এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে, আমি ওইটা আসলে রেকমেন্ড করবো না যে আপনি এয়ারবিএনবি নিয়ে উঠবেন। যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে তো আপনার আত্মীয় স্বজনের বাসায় গিয়ে উঠলেন, যদি তাদের আপনাকে রাখার মতো জায়গা থাকে। অ্যাকচুয়ালি এখানে সবাই এত ইয়েভাবে থাকে যে সবার পক্ষে সম্ভব না এই কোনো এক্সট্রা কোনো লোক, হয়তো বা আপনি একা আসছেন বা আপনার ফ্যামিলি নিয়ে আসছেন, তো আপনাদের সবাইকে তিনজন বা চারজনের ফ্যামিলি মেম্বার বা একাই আসছেন, কিন্তু অ্যাকচুয়ালি ওরকম পরিস্থিতি অনেক সময় থাকে না, অনেক সময় থাকে না। আমি বলতেছি যে একজনকে দুই একদিনের বেশি ঘরে রাখা। তো সেই ক্ষেত্রে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে আমি বলবো আপনি প্রথমে এসে মাথা গোঁজার ঠাঁই হিসাবে আপনি যদি হোটেল ভাড়া নেন, হোটেল অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে, হোটেলে ওঠাটা খুবই খুবই এক্সপেন্সিভ। সেই তুলনায় এয়ারবিএনবি নেওয়া অনেক ভালো, হোটেলের তুলনায় অবশ্যই আরেকটু চিপে পাবেন। যদি আপনি টরন্টো বা টরন্টোর আশপাশে, আমি টরন্টোর মেন সিটির ভিতরে বলতেছি না, সিটি থেকে দশ বিশ তিরিশ কিলোমিটার দূরে ওই এরিয়াতে, আমি কিন্তু অ্যাকচুয়ালি সারা কানাডার হিসাবে বলতেছি না, সারা কানাডার অন্যান্য সিটি, কানাডাটা কানাডা তো একটা অনেক বড় কান্ট্রি, তো অন্যান্য সিটির কথা আমি বলতেছি না, আমি টরন্টো বা টরন্টোর আশপাশের কথা বলতেছি। অন্যান্য সিটিতে ওরকমই হবে, এয়ারবিএনবি নিয়ে ওইখানকার খোঁজখবর নিয়ে তারপরে আপনি করতে পারবেন। সব বিষয়টা একই, বাট আমি এখানকার আশপাশের কথা বলতেছি। আপনি স্কারবোরো বা কি বলে আপনি আমাদের বাঙালি কমিউনিটি থাকে হচ্ছে স্কারবোরোতে, তো আপনি যদি স্কারবোরোর আশপাশে নেন কিংবা ম্যাক্সিমাম আপনি পিকারিং বা অ্যাজেক্স বা এই সাইডগুলোতে, অত এর বাইরে গেলে আবার অনেক দূরে চলে যাবেন। তো এতটুক দূরত্বের ভিতরে, মানে টরন্টোর মেন সিটি থেকে এতটুক দূরত্বের ভিতরে যদি আপনি নেন স্কারবোরো বা স্কারবোরোর আশপাশের এরিয়াতে যদি আপনি একটা এয়ারবিএনবি ভাড়া নেন এক মাস বা পনেরো দিনের জন্য, তাহলে আপনি ইয়ের চেয়ে মানে হোটেলের চেয়ে আপনি অনেক চিপে থাকতে পারবেন। আর তার চেয়েও আরও বড় কথা, আপনি যদি আগে থাকতে আগে থাকতে আপনি বাসার একটা খোঁজ খবর নিয়ে তারপরে আসেন। আরেকটা খুব ভালো মাধ্যম আছে আমাদের এখানে, যে বিসিসিবি বা এই যে এসিবি যেই ফেসবুক গ্রুপগুলো আছে, আপনারা ওই গ্রুপগুলোতেও আপনারা পোস্ট দিতে পারেন যে আপনারা ঘর চাচ্ছেন, বেসমেন্ট কিংবা গ্রাউন্ড ফ্লোর কয় রুমের কি, এরকম করে একটা পোস্ট দিলে অনেক বাঙালির বেসমেন্ট বা গ্রাউন্ড ফ্লোর বা আপার ফ্লোর যেটাই হোক তাদের থাকে, ওদের কাছ থেকেও সহজ সিস্টেমে বা কিছুটা চিপেই হয়তো বা আপনারা বাসা পেয়ে যেতে পারেন। সো এটাও একটা গুড ওয়ে যে আপনি বাসা খোঁজার জন্য, কারণ আপনি বাংলাদেশে বসে আপনি চাইলে বিসিসিবিতে বিসিসিবিতে আগে জয়েন করা লাগবে বা এসএস এসিবিতে জয়েন করে দেন আপনি হচ্ছে এরকম পোস্ট দিতে পারবেন। তারা এপ্রুভ করলে তাহলে সেটা সবাই দেখবে এবং যারা ইন্টারেস্টেড তারা হয়তো বা আপনাকে মেসেজ করবে। তো বিসিসিবির আমাদের পুরো নাম হচ্ছে বাংলাদেশি কানাডিয়ান, কানাডিয়ান বাংলাদেশি, এই পুরো ইয়েটা আমি লিঙ্ক দিয়ে দিব নে। তো আপনারা ইচ্ছা করলে যারা নতুন আসবেন তারা জয়েন করে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস জানার জন্য এখানে পোস্ট দিতে পারেন। তো এটাও একটা গুড ওয়ে আপনার কোনো কিছু জানার জন্য বা কোনো কিছু খোঁজার জন্য। তো এভাবেও আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আপনাকে আমি ওয়েবসাইটগুলো বলে দিব, আমি লিখে দিব এখানে। আর একটা হচ্ছে আপনার ভিউ ইট, এটা আমি ওয়েবসাইটের নামগুলো লিখে দেবো। ভিউ ইট কি দিয়ে আপনি খুঁজতে পারবেন, অনেক অনেক শত শত হাজার হাজার বাসা ওইটাতে আছে। কিংবা আপনি খিজিজি, আমাদের এখানে খিজিজি হচ্ছে অনেক ভালো জনপ্রিয় একটা ওয়েবসাইট, যেখানে আপনি সব অনেক কিছু পাবেন, মানে বাসা থেকে শুরু করে বিভিন্ন পুরানো জিনিসপত্র, I mean আপনার ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র। এটা একটা ওয়েবসাইট লাইক ইয়ের মতো আর কি, পুরানো জিনিসপত্র পাওয়া যায়, ইউজ করা জিনিসপত্র পাওয়া যায়। তো কিজিজি একটা ওয়েবসাইট, আমি ওয়েবসাইটের নামটাও দিয়ে দিব নে। আর হচ্ছে আপনি মার্কেট প্লেস, ফেসবুকের যে মার্কেট প্লেস, সেই ফেসবুকের মার্কেট প্লেসেও আপনি বাসা খোঁজ করে দেখতে পারেন। এগুলা হচ্ছে একটা অনলাইন ইয়ে, আপনি এইভাবে খুঁজে প্রথমে বাসা দেখতে পারেন এবং আশা করি আপনি চিপেই বাসা পেয়ে যেতে পারেন। এই হলো প্রথম বাসা খোঁজা। বাসা হয়ে যাওয়ার পরে তো আপনার ঘরে জিনিসপত্র কিনা লাগবে। এখানে ঘর নেওয়ার সময় ঘরের কিছু জিনিস আগে থাকতেই থাকে প্রায় বাসাতেই, চুলা, ফ্রিজ, এই জিনিসগুলা মানে ভারী জিনিসগুলা আগে থাকতেই থাকে। অনেক বাসা হয়তো বা দেখা যাবে যে খাট বা সোফাও আছে আগে থাকতেই। ব্ল্যাঙ্ক একদম এমটি বাসা আর কি, খালি বাসা খুব কমই থাকে। বাঙালিদের বাসা যদি ভাড়া নেন, বাঙালিদের বাসাও অনেক বাঙালির বাসা আছে তাদের বেসমেন্ট ভাড়া দেয় বা গ্রাউন্ড ফ্লোর ভাড়া দেয়, তো সেখানেও আপনি ওই ফ্রিজ আর ইয়ে ওগুলো হয়তো বা আগে থাকতেই পাবেন। তো আমি আর ওই বড় বড় জিনিসের কথা বলতেছি না, কারণ আমি জানি না কোন বাসা নেবেন আর কোন বাসা। আর যদি মানে মোটামুটি সোফা, ফ্রিজ এবং আপনার চুলা এগুলো যদি আগে থাকতেই থাকে, washing machine, washing dryer machine এগুলা কিন্তু অ্যাকচুয়ালি বাসাতে থাকেই, সাধারণত যে কোনো বাসাতেই থাকে। আর না থাকলে তো সেটার ব্যবস্থা করতে হবে আপনার। তবে আপনার বাকি আর আনুষঙ্গিক সংসার শুরু করার জন্য যে খুঁটিনাটি বিভিন্ন জিনিস লাগে, কিন্তু একেবারে আমি ভিডিও শুরু আমি বলছিলাম খুন্তি থেকে শুরু করে আপনার যে কোনো কিছু নানা জাতের জিনিস আপনার একটা সংসার করার জন্য স্টার্ট করার জন্য লাগে। আপনি বাংলাদেশ থেকে তো কাপড় চোপড় হয়তো বা ব্যাগে করে নিয়ে আসবেন, কিন্তু আপনি তো আর একদম সংসার করার জন্য যে যাবতীয় জিনিস তো আর আপনি আনতে পারবেন না। তো সেই সমস্ত জিনিস একদম চিপে ন্যূনতম মানে দুই চার পাঁচ ডলারের ভিতরে পাওয়া যায়। সেটার জায়গা হচ্ছে ডলারামা নামে আমাদের এখানে একটা চেন শপ আছে। এটা হয়তো বা অনেকেই জানেন, নাম শুনছেন, বা না শুনলে আপনার আত্মীয় স্বজন থাকলে তাদের কাছ থেকে তো শুনছেনই, আর যদি না শুনেন তো ভালো কথা, এখন শুনতেছেন। ডলারামা নামে এখানে একটা অনেক বড় চেইন স্টোর আছে। যেই ডলারামার যেই দোকানটা, সেটার ভিতরে আপনি ঢুকলে দেখতে পাবেন এমন কোনো জিনিস নাই আপনার সংসারের প্রয়োজনের, এমন কোনো জিনিস নেই যেটা ওখানে পাওয়া যায় না, এবং মোটামুটি বেশ কম দামে অন্যান্য জায়গার তুলনায়। আপনি যদি আইকিয়াতে যান, আপনি যদি ওয়ালমার্টে যান, বা আপনি কসকোতে যান, বা আরও বড় বড় ব্র্যান্ডের দোকানে যান, সেখানে এই জিনিসগুলোর যে দাম, সেই তুলনায় আপনি ডলারামা থেকে খুবই কম দামে দুই দুই এক ডলারের ভিতরে তো হাজারো জিনিস পাওয়া যায়, পাঁচ ডলার পর্যন্ত জিনিস অনেক কিছু পাওয়া যায়। তো আপনার ঘরের প্রয়োজনে দেখা যাবে নাইনটি পার্সেন্ট জিনিস আপনার সংসারের স্টার্টিং করার জন্য আপনার যা যা লাগবে তার নাইনটি পার্সেন্ট জিনিস আপনি ওই ডলারামা থেকেই কিনে ফেলতে পারবেন। তো ডলারামা হচ্ছে আপনার একটা অনেক হেল্পফুল একটা জায়গা। এখানকার ক্যানাডিয়ানরাও ডলারামা থেকে জিনিস কিনে, ভাইবেন না আবার যে, আর ডলারামাতে কিন্তু কোনো পুরানো জিনিস পাওয়া যায় না, একদম ব্র্যান্ড নিউ সব কিছু, কোনো পুরানো কিছু না। তো এটা হচ্ছে আপনার সংসার শুরু করার জন্য যে যাবতীয় জিনিস লাগবে সেগুলার সবচেয়ে বড় মানে সোর্স হচ্ছে আপনার ওই ডলারামা। ওকে, ডলারামার মতোই আরেকটা ওয়েবসাইট ভিত্তিক আরেকটা ই কমার্সের একটা ইয়ে আছে, সেটা তো নিশ্চয়ই সবাই এত দিনে জানেন যে তেমু নামে যে একটা ওয়েবসাইট আছে ই কমার্সের, লাইক অ্যামাজন। অ্যামাজনে তো অনেক কিছুই পাওয়া যায়, অ্যামাজনের জিনিসপত্রের দাম অনেক বেশি, সেই তুলনায় তেমুতে একেবারে নাম মূল্যে আর কি। ডলারামার যে কথা বললাম, ডলারামা হচ্ছে ভিজিবল শপ, আর তেমু তো online shop. Temu Chinese company, আমার মনে হয় এটা আলিবাবারই একটা অঙ্গ প্রতিষ্ঠান হবে। তেমুতে এমন কোনো জিনিস নাই যেটা আপনার প্রয়োজন আপনি সেটা কিনতে পাবেন না বা খুঁজে পাবেন না। আমার ধারণা, আমার মনে হয় পৃথিবীর এমন কোনো আইটেম আর বাকি নাই যেই আইটেম তেমুতে নাই। সো তেমু এখন বর্তমানে খুবই জনপ্রিয় একটা ওয়েবসাইট, খুবই জনপ্রিয় একটা ই কমার্স ওয়েবসাইট। সো আপনি সেখানে অর্ডার করলে দুই তিন দিন বা এক সপ্তাহের ভিতরেই মোটামুটি জিনিস চলে আসে এবং সব ঠিকঠাক মতোই আসে। চাইনিজ জিনিস আপনি কম দামে কিনবেন, ইউজ করবেন, ফেলে দিবেন। এই দেশে কোনো কিছু রিপেয়ারের কোনো কাহিনী নাই। আপনি যেমন ডলারামা থেকে ডলারামারও সব কিছুই কিন্তু চাইনিজ। আপনি কোনো ভালো ও কি বলে জাপানিজ বা কোনো শক্ত ভালো অনেক দিন যাবে এরকম কোনো কিছু আশা করবেন না। আপনি চাইনিজ জিনিস কিনবেন। বাংলাদেশেও চাইনিজ জিনিস, অজস্র চাইনিজ জিনিস রাস্তাঘাটে বিক্রি করে। যেই জিনিসগুলো রাস্তাঘাটে হকাররা বিক্রি করে দেখেন না, নিউ মার্কেটের সামনে দিয়ে ঘুরলে বা মৌচাকের সামনে দিয়ে ঘুরলে, হ্যাঁ, কত কিছু পাওয়া যায় না, ঠিক সেম জিনিসই ওইটা আপনি দোকানে যেয়ে কিনে আনবেন। রাস্তায় তো আর এখানে কোনো কিছু বিক্রি করে না। আপনি দোকানে গেলেন, দোকান থেকে ওই জিনিসগুলো, ওই কোয়ালিটি জিনিসগুলাই কিনলেন। আপনার বাংলাদেশে যাদের আমাদের অভ্যাস, আমরা ওই খিলগাঁও আমরা থাকতাম, খিলগাঁও তালতলা মার্কেটের সামনে হাজারো জিনিস, ওই মার্কেটের চেয়ে মার্কেটের সামনে রাস্তায় যে জিনিস বিক্রি করে ওগুলাই আরও কিনতে আরও মজা লাগতো। কিংবা নিউ মার্কেটের সামনে, হ্যাঁ, ঢাকা কলেজের সামনে এভাবে যে জিনিসগুলা বিক্রি করে ওই সেম জিনিসগুলাই আপনি এই ডলার আমার ভিতরে পাবেন। আপনি গেলে দেখবেন যে ও মাই গড, এখানে তো সব কিছু আছে আমার প্রয়োজনে। কিন্তু সেম থিং তেমুতেও, অনলাইন শপ তেমুতেও আপনি ঢুকে আপনি দেখবেন যে হাজারো জিনিস আছে। আপনার এক টাকা দুই টাকার জিনিস তুলতে তুলতে দেখা যাবে আপনার কার্ড ভরে গেছে, আপনার দুই চার পাঁচশো ডলারের জিনিস হয়ে গেছে। তো তেমুতেও আপনি, এটাও আরেকটা সোর্স, ওইখানেও আপনি আপনার সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিস আপনি খুঁজে পাবেন। এখন যারা আসবেন, এখন বলতে এই ডিসেম্বরে যারা আসবেন, এই ডিসেম্বরে থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কানাডাতে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা থাকবে। এখন তো আমাদের এখানে মাইনাস তিন চার পাঁচ চলতেছে, স্নো অলরেডি পড়ে গেছে। সো এই মুহূর্তে যারা এসে কানাডাতে পৌঁছাবেন তাদের জন্য তো ডেফিনেটলি একটা নতুন পরিবেশ, নতুন একটা ওয়েদার, এই ওয়েদারের সাথে নিজেকে মানায় নেওয়া অনেক কঠিন। তার উপরে আপনি নতুন আসছেন, আপনার হয়তো বা হাত অবস্থা অত ভালো থাকবে না। যদি আপনার জব আগে থাকতে রেডি করা থাকে তাহলে ভালো, আর যদি জব না থাকে তাহলে তো ডেফিনেটলি আপনি একজন স্টুডেন্ট, আপনার তো আর আগে থাকতে জব থাকবে না। বা আপনি একজন এক্সপ্রেস এন্ট্রিতে আপনি আসছেন কানাডাতে, পিআর নিয়ে আসেন বা যেভাবেই আসেন, ভিজিট ভিসা আসেন বা যেভাবেই আসেন, যে যেভাবেই আসেন ওইটা কোনো ম্যাটার না। আপনাকে এখানে থাকতে হবে বেশ কিছু দিন বা আপনি সারা জীবনের জন্যই আসছেন, যেটাই হোক, এই পরিবেশের সাথে আপনাকে চলার জন্য যে কাপড় চোপড় লাগবে আপনি বাংলাদেশ থেকে হয়তো বা নিয়ে আসছেন, ভালো কথা। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম বাংলাদেশ থেকে নিয়ে আসতে, তো বাংলাদেশ থেকে যদি নিয়ে আসেন যতটুকু নিয়ে আসতে পারছেন আলহামদুলিল্লাহ। আর যারা বাংলাদেশ থেকে ওইভাবে ওই পরিমাণ আনতে পারেন নাই বা অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাঙালি আপনারা যারা আসবেন যদি না আনতে পারেন সেটাও কোনো ব্যাপার না। আমি আপনাদেরকে আগেই বলছি আমি নিউ কামারদের জন্য ভিডিওটা বানাচ্ছি এবং আমি ধরে নিচ্ছি নিউ কামাররা যত চিপে যত কম খরচে তাদের জীবনটা শুরু করতে পারে, আমি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। যারা পুরানো, যাদের হাতে অনেক পয়সা আছে, যারা অনেক পয়সা নিয়ে আসতেছেন, টাকা পয়সায় আপনাদের কোনো সমস্যা নেই, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি না। সো প্লিজ কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। তো যাই হোক, আমি ওই দুর্বল অর্থনৈতিকভাবে যারা দুর্বল, যাদের অবস্থা বেশি একটা ভালো না, কিন্তু যেভাবেই হোক আপনারা কানাডায় আসার একটা ব্যবস্থা করে ফেলছেন এবং আপনারা আসতেছেন, তো আমি তাদের জন্য বলতেছি। একটা হচ্ছে আমাদের এখানে আপনি এখন এই গরম কাপড় কেনার জন্য কি করতে পারেন, আমাদের এখানে ইউজ বাংলাদেশে জানি না আছে কিনা এখন, আমাদের এখানে এখন এই দুইটা জায়গার নাম বলবো, আরও অনেকগুলো আছে কিন্তু মেন দুইটা জায়গার নাম বলবো সোর্স, যেখানে গিয়ে আপনি এই ইউজাল জিনিসপত্র কিনতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি ইউজাল জিনিসপত্র কিনে ধুয়ে পরিষ্কার করে আপনি কমফোর্ট ইউজ করার জন্য, তাহলে আপনি ওখানে যেতে পারেন। হাজারো মানুষ যায়, প্রচুর ক্যানাডিয়ান সাদা চামড়ার পৃথিবীর বিভিন্ন দেশ থেকেই তো এই দেশে মানুষ আসে। ভাইবেন না যে শুধু আপনি বাঙালি বা আপনার কাছে পয়সা নেই এই জন্য আপনার আপনি ওখানে যাবেন। অ্যাকচুয়ালি দুনিয়ার ক্যানাডিয়ানরাই যে আপনি যা দেখবেন, আপনি একাই একজন হয়তো বা বাঙালি ব্রাউন চামড়ার, কিন্তু সবই হলো হোয়াইট চামড়া। আর সেই প্রতিষ্ঠান দুইটার নাম হচ্ছে থ্রিফ্ট স্টোর এবং হচ্ছে ভ্যালু ভিলেজ। এই দুইটা চেইন স্টোর, এইগুলোও চেইন, কানাডাতে সব কিছু চেইন। এই থ্রিফ্ট স্টোর এবং ভ্যালু ভিলেজ এই দুইটা দোকানে আপনি গিয়ে আপনার প্রয়োজনীয় সব কিছুই ওইখানেও সব কিছু পাবেন। এগুলো আসলে কিভাবে এই কাপ মানে কাপড়, not only যে কাপড় বিক্রি করে তাই না, ওইখানে জুতা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে এভরিথিং, বিভিন্ন জিনিস ওইখানেও আপনার ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র পাবেন সব, কিন্তু সব কিছু হচ্ছে ইউজ করা, ওকে, সেকেন্ড হ্যান্ড জিনিস। বাংলাদেশে গুলিস্তানে যেমন সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি করতো বা করে, বা আরও বিভিন্ন জায়গায় সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি করে, সেম। সো আপনি যদি বাংলাদেশে এরকম সেকেন্ড হ্যান্ড জিনিস কিনে ইউজ করে অভ্যস্ত হয়ে থাকেন, তো আপনি সেম জিনিসটা এখানেও এসে পাবেন। তো এত খারাপ না বা ওরকম সেকেন্ড হ্যান্ড বললাম বলে যে মনে করেন না যে এটা অনেক খারাপ, এটা একেবারে ধোয়া ধরা যাবে না, ছোঁয়া যাবে না বা পরা যাবে না, তা না। এখানকার মানুষজন এই জিনিসপত্র অনেক ভালোভাবে ইউজ করে। এবং অনেকে কি করে, এই ধরেন আমি এখন দুই বছর আগে একটা প্যান্ট কিনছি, এখানে তো ওইভাবে অত নোংরাও হয় না বা অত কিছু হয় না, তো আমি হয়তো বা কোনো কারণে এখন ফ্যাট হয়ে গেছি, ঠিক আছে, তো প্যান্ট আমার লাগতেছে না, তো এখানকার মানুষ কি করে সেই জিনিসগুলো ডোনেট করে দিয়ে আসে। এরকম বিভিন্ন জিনিস আপনার ঘরের প্রয়োজনীয় জিনিস পাবেন, সব কিছু পাবেন, not only যে কাপড় চোপড় পাবেন তাই না, সব কিছু পাবেন ওখানে, অনেক কিছু অনেক কিছু আপনি গেলেই দেখতে পাবেন। ভ্যালু ভিলেজ, আমি নামগুলো লিখে দিব না স্ক্রিনে, ভ্যালু ভিলেজ আর একটা হচ্ছে থ্রিফ্ট স্টোর। আমার মনে হয় আপনারা অনেকেই জানেন এই এই ব্যাপারে। তো ওইখানে গেলে আপনি দেখবেন যে আপনার প্রয়োজনীয় অনেক কিছু, অনেক একদম নামমাত্র মূল্যে, যেহেতু ওইটা নন প্রফিট একটা অর্গানাইজেশন, ওইখানে শুধু ওই পয়সাটা নেওয়া হয় ওই দোকানের ভাড়া বা ওই স্টাফগুলা চলার জন্য। অ্যাকচুয়ালি এটা বিনা পয়সায় দেওয়া উচিত বা দিত হয়তো বা, কিন্তু যেহেতু দোকান ভাড়া আছে বা ইয়ে আছে সেজন্য ওখানে কোনো ট্যাক্স নেয় না। আপনি যে পে করবেন আপনার যেই দাম সেই দামই দিবেন, দামের সাথে আর জিএসটি অ্যাড হবে না। অন্যান্য জায়গায় যেমন জিনিস কিনতে গেলে আবার জিএসটি এইচএসটি অ্যাড হয়, এখানে কোনো কিছু নাই। এখানে যে পাঁচ টাকা দাম হইলে পাঁচ টাকাই দিবেন। আপনি একটা প্যান্ট ভালো ব্র্যান্ড, ওইখানে ব্র্যান্ডের জিনিসই পাওয়া যায় ম্যাক্সিমাম। কারণ অ্যাকচুয়ালি আমি যখন ডোনেট করবো আমি তো আর ব্র্যান্ড নন ব্র্যান্ড দেখবো না, আমার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসগুলো, যে জিনিসগুলো আমি রেখে দিছি অনেকদিন ধরে, আমি হয়তো বা ইউজ করতেছি না, আমার হয়তো বা কাজে লাগতেছে না, তো আমি জিনিসগুলো কি করবো, ফেলে দিব? এখানে কানাডার বিভিন্ন মলগুলোর সামনে ওই ডোনেট করার জন্য ইয়ে থাকে, বক্স থাকে কাপড় চোপড় ডোনেট করার জন্য। তো আমরা কি করি, আমরা আমাদের বাচ্চা কাচ্চা হয়তো বা অনেক জিনিস কিনছি, বাচ্চা বড় হয়ে গেছে, জিনিস পড়ে আছে, তো কি করব, আমরা সেগুলা নিয়ে যে ডোনেট করে দিয়ে আসি। তো এরকম প্রচুর মানুষই এভাবে ডোনেট করে দিয়ে আসে, ওইসব বক্সের ভিতরে ফেলে আসে। তো ওই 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 কাপড় চোপড়গুলো ওর ওই কোম্পানি এসে তারপরে নিয়ে যায়, কিংবা আপনি সরাসরি যায় ওই ইয়েতে ওই দোকানগুলোতে থ্রিফ্ট স্টোরে। তবে ভ্যালু ভিলেজ সবচেয়ে বড়, অনেক বড় স্টোর কিন্তু, আর থ্রিফ্ট স্টোর, এই দুইটা জায়গা থেকে আপনারা সস্তায় এই যে শীতের ভিতরে উইন্টারেরই ড্রেস পাওয়া যায় তা না, উইন্টারের কথা বলতেছি কারণ এখন যেহেতু উইন্টার, জ্যাকেটের অনেক দাম, তো আপনি ওইখানে গিয়ে আপনার প্রয়োজন মতো জ্যাকেট বা বুট বা আরও যাই হোক যেটা আপনার পছন্দ হয়, আপনার ফিট হবে, আপনি দেখে কিনে নিতে পারেন। আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ফেসবুকের মার্কেট প্লেস। ফেসবুকের মার্কেট প্লেসে কানাডাতে অজস্র জিনিস কেনা বেচা হয়। আপনি যে কোনো কিছু, আপনার ঘরে যে কোনো কিছু আপনি ফেসবুকের মার্কেট প্লেসে গিয়ে আপনি সার্চ করে কিনতে পারবেন। ক্যাটাগরি দেওয়া আছে, ওই ক্যাটাগরি অনুযায়ী সার্চ করবেন, সার্চ করলে আপনার জিনিস আসবে, প্রাইস আসবে। আপনি ডিরেক্ট ওই ভেন্ডর মানে যে বিক্রি করতেছে তার সাথে আপনি মেসেজে কথাবার্তা বলবেন। আপনি উনি হয়তো বা একটা প্রাইস দিয়ে রাখছে, আপনি বার্গেনিং করবেন। এখানে প্রচুর বার্গেনিং চলে, সো আপনি বার্গেনিং করে কম টম যাই বলে আপনি ওইখানে ক্যাশ পয়সা দেওয়াও লাগে বা ই ট্রান্সফার করেও ওই জিনিসটা কিনতে পারবেন। সো ফেসবুকের মার্কেট প্লেস থেকে জিনিস কেনার ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। অনেক সময় দেখা যাবে, মানে আমি বলতেছি পুরানো জিনিসপত্র কিনলে তো আর ব্যাপার না, কিন্তু ওই যে অনেক সময় ফেসবুকের মার্কেট প্লেসে দেখবেন যে ব্র্যান্ডের জিনিস বিক্রি করে, ব্র্যান্ড নিউ ব্র্যান্ডের জিনিস। তো ওই ব্র্যান্ডের জিনিসগুলো কিন্তু অনেক সময় দেখা যাবে যে ওগুলা নকল পড়তেছে, রেপ্লিকা পড়তেছে। তো ওইটা আপনার নিজ দায়িত্বে দেখে বুঝে তারপরে কিনতে হবে। বাংলাদেশেও হয়তো বা এরকম আছে, বাংলাদেশেও তো আছে। তো এটা তো এতদিনে এই জিনিস সবাই অভ্যস্তই হয়ে গেছে। তো ফেসবুকের মার্কেট প্লেসটা এখানে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস এটা আপনি একটা প্রথমেই যারা নিউ কামার, আমি আবারও বলতেছি তাদের জন্য যে যারা একটু কম বাজেটে কম ইয়েতে জিনিস কিনতে চান তাদের জন্য বলতেছি, আপনারা যে কোনো কিছু মার্কেটে গিয়ে কেনার আগে আপনি ফেসবুকের মার্কেট প্লেস আগে চেক করে দেখতে পারেন যে এই জিনিসটা আছে কিনা এবং কত দাম। ধরেন বাচ্চার একটা খেলনা কিনবেন, হ্যাঁ, আপনি মার্কেটে দেখলেন এটার দাম একশো ডলার। টয়েজ আর এস তে আপনি যায় দেখলেন যে একশো ডলার, অথচ ফেসবুকের মার্কেট প্লেসে হয়তো বা ওই সেম জিনিসটাই আপনি বিশ ডলারে পাইতে পারেন, দশ ডলারও পাইতে পারেন। এক একজন এক এক দামে বিক্রি করে। আবার কোনো একটা প্রয়োজনীয় ব্যাগ বলেন বা কম্পিউটার বলেন বা মোবাইল টোবাইলও পাওয়া যায়। সো বি কেয়ারফুল এইসব ক্ষেত্রে, মোবাইল টোবাইল কেনার ক্ষেত্রে, কারণ মোবাইল তো একটা ডিফারেন্ট, ওইটা অবশ্যই দোকান থেকে ব্র্যান্ড নিউ কেনা উচিত, ওইটা আসলে কারো কাছ থেকে কেনা ঠিক না, ধরা খাইতে পারে। তো প্রয়োজনীয় জিনিস যেগুলো ব্যবহার করবেন, ও যেগুলাতে কোনো ধরা খাওয়ার কিছু নাই, ওই সমস্ত জিনিসপত্র ফেসবুকের মার্কেট প্লেস থেকেও কিনতে পারেন। সবাই কিনে, কানাডার প্রায় সবাই কিনে, এবং ফেসবুকের মার্কেট প্লেস থেকে গাড়িও কিনে, গাড়িও প্রচুর গাড়ি বিক্রি হয়। সো গাড়িও ওইখানে অনেক, অন্যান্য জায়গায় আপনি গাড়ি হয়তো অনেক দামে বিক্রি করতেছে, কিন্তু ফেসবুকের মার্কেট প্লেসে গিয়ে আপনি যদি গাড়ি কিনতে চান তো গাড়িও আপনি অনেক কম দামে পাবেন। হাজারো গাড়ি আছে, হাজারো গাড়ির দাম দেওয়া থাকবে, সরাসরি যে মালিক তার কাছ থেকে আপনি কিনতে পারবেন, কোনো ডিলারের কাছে যাওয়া লাগলো না। তো তবে কেনার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি সঠিক জিনিস সঠিক দামে এবং নিজের দায়িত্বে আপনি আপনাকে কিনতে হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকে একটা ভিডিও। আমি চেষ্টা করলাম যে কিছু জিনিস আপনাদের যারা নতুন আসবেন কানাডাতে তাদের জন্য, যে আপনারা যেন সহজে এবং কম দামে জিনিসগুলো কোথা থেকে খুঁজে পাবেন এবং আপনাদের শুরুটা যেন একটু অল্প খরচ দিয়েই আপনাদের শুরুটা যেন শুরু হয়। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। এবং কানাডা নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে, যারা আমার চ্যানেলে পুরানো তারা তো অবশ্যই এতদিন হয়তো বা দেখে ফেলছেন, কিন্তু যারা নতুন দেখবেন তাদের জন্য বলতেছি, আমি আই বাটনে বা এন্ড স্ক্রিনে আমার ভিডিওর ইয়েগুলো লিঙ্কগুলো দিয়ে রাখবো। আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে আসবে, উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।